আজ আমরা আলোচনা করব বলে উপস্থিত হয়েছি ক্লাস 11-এর 2024 সালের যে নতুন সিলেবাস তৈরি হয়েছে তার সেমিস্টার 1, প্রথম সেমিস্টারের যে প্রথম গদ্যাংশ যার নাম কি anastrologersday, এর টেক্সটটি কিন্তু আমরা দুটি পার্টে এই চ্যানেলেই আলোচনা করে নিয়েছি। আজকে আলোচনা করে নেবো এ থেকে সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ mcq বা মাল্টিপল চয়েস কোশ্চেন এবং তার উত্তরগুলি। তোমরা জানো এটা বিরাট গদ্যাংশ থেকে প্রচুর মাল্টিপল চয়েস কোশ্চেন হতে পারে, আর এবারে ফার্স্ট সেমিস্টারের সমস্তটাই এ থেকে 4টি মাল্টিপল চয়েস কোশ্চেন পড়বে, 4টি mcq এ থেকে কিন্তু পড়বে। তাই তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ আমরা mcq আজকে আমরা আলোচনা করে নেবো। মন দিয়ে যদি দেখো তাহলে কিন্তু সহজেই তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যদি এই প্রশ্নোত্তরের PDF তোমরা ডাউনলোড করতে চাও বা টেক্সটের, তাহলে এই যে নিচের ওয়েবসাইট www.studysolves.com গেলে সহজেই সেটা তোমরা PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। তা এছাড়া বলি, ক্লাস 11-এর নতুন সিলেবাসের সমস্ত ভিডিও, দুটি সেমিস্টারের ভিডিও এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এছাড়া প্লে লিস্টে গিয়ে ক্লাস 11 semester 1 ক্লিক করলেও প্রথম সেমিস্টারের সমস্ত গদ্য পদ্যাংশ এমনকি র্যাপিড রিডারের ভিডিও তোমরা এখান থেকে সহজেই পেয়ে যাবে। তাই আমরা দেরি না করে সম্ভাব্য সেই এমসিকিউগুলো আলোচনা করে নিই যেগুলো আসতে পারে বা যেগুলো গুরুত্বপূর্ণ। দেখো প্রথম MCQ, the astrologer use to open his shop, অর্থাৎ আমাদের জ্যোতিষী কখন তার দোকানদানি বা দোকানপাট চালু করতো, তোমরা এটা নিশ্চয়ই জানো। প্রথম লাইনেই রয়েছে অ্যাট মিড ডে, অর্থাৎ ঠিক কাঁটায় কাঁটায় দুপুরবেলা কিন্তু সে তার দোকান চালু করতো, প্রথম অপশানটাই। How many cowrie shells did the astrologer have, অর্থাৎ জ্যোতিষীর কাছে কতগুলো কড়ি ছিল, তার কাছে কতগুলো কড়ি ছিল, এটাও অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমরা পড়েছি 12, এক ডজন বা 12টা কিন্তু কড়ি তার কাছে ছিল। চলে যাব পরের কোশ্চেনে। The astrologer had a mystic chart, তার ছিল একটা রহস্যময় আঁকিবুকি আঁকা একটা চার্ট বা তার একটা ছক ছিল। সেই ছকটা কোথায় ছিল? গ্রাউন্ডে, মাটিতে, না ব্যাগে, না তালুতে? কিন্তু না, on a square piece of cloth, একটা চৌকো কাপড়ের টুকরোর ওপর তার একটা দুর্বোধ্য বা রহস্যজনক ছক আঁকা থাকতো, যেটা থেকে কিন্তু সে ভাগ্য বিচার করত। 4 নম্বরে কি বলছে? The astrologer's forehead, অর্থাৎ জ্যোতিষীর কপালটা ওয়াজ রিপ্রেজেন্ট উইথ, অর্থাৎ কিসে চকচক করতো, কিসে চকচক করতো এটাও আমরা কিন্তু জানি, সেটা হচ্ছে ভার্মিলিয়ন, অর্থাৎ হচ্ছে গিয়ে সিঁদুর, আর সেক্রেটাস পবিত্র ছাইয়ে কিন্তু চকচক করতো, সেই জন্য আমরা বোথ এ অ্যান্ড বি করে নিলাম। জ্যোতিষীর কপালটা কিন্তু চকচক করতো কিসে, না পবিত্র সিঁদুরে আর হচ্ছে পবিত্র ছাইয়ে, সেই জন্য দুটোই নিলাম। পরের অংশে বলছে the astrologer's I, অর্থাৎ আইস, অর্থাৎ জ্যোতিষীর চোখ দুটো স্পার্কেল চকমক করতো কিসে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। বলছে গ্রিড লোভে, রিভেঞ্জ প্রতিশোধে, না এক শার্প অ্যাবনর্মাল গ্লিম, অর্থাৎ হচ্ছে একটা অস্বাভাবিক রকমের একটা উজ্জ্বলতায় কিন্তু চকচক করতো, আর শার্প অ্যাবনর্মাল গ্লিম, এটাও কিন্তু আমরা পড়েছি টেক্সটে।
6 নম্বরে বলছে the astrologer's beard, অর্থাৎ আমাদের জ্যোতিষীর দাড়িটা স্ট্রিম ডাউন his, একদম নেমে এসেছিল। কোথা থেকে নেমে এসেছিল এটা তো আমরা সহজেই মনে রাখতে পারবো, তার চিক্স, তার গাল থেকে নেমে এসেছিল, তার একদম দাড়ি ঝোপঝাড়ের মতো দাড়ি তার নেমে এসেছিল, এটা আমরা সবাই পড়েছিলাম। 7 নম্বরে কি বলেছে? হুইস্কার্স মিন, হুইস্কার শব্দের অর্থ কি? বিয়ার্ড, দাড়ি, এটা কিন্তু মনে রাখতে হবে, এটাও লাইনে ছিল আমাদের। তারপরে বলছে the colour of astrologer's turban, turban মানে আমরা সবাই জানি পাগড়ি, অর্থাৎ জ্যোতিষীর পাগড়ির কি রং ছিল? এবছরের জন্য অতি গুরুত্বপূর্ণ পাগড়ির কি রং ছিল না স্যাফরন, অর্থাৎ সে একটা গেরুয়া রঙের পাগড়ি মাথায় জড়িয়ে রাখতো, এটা কিন্তু মনে রাখতে হবে। পরের লাইনে বলেছে দেখো, এটা টেক্সচুয়াল লাইন একটা, this colour scheme never failed, এই বর্ণবিন্যাস কখনো ব্যর্থ যেত না। তাহলে কালার মেনশন here, কোন বর্ণবিন্যাসের কথা বলা হয়েছে? অবশ্যই স্যাফরন, অর্থাৎ তার একদিকে মাথায় ছাই, তারপর সিঁদুর এবং মাথায় গেরুয়া রঙের পাগড়ি, এই গেরুয়া রঙের পাগড়ির বর্ণবিন্যাসের কথা কিন্তু এখানে বলা হয়েছে। 10 নম্বরে বলছে দেখো, the astrologer স্যাট, অর্থাৎ জ্যোতিষী বসে থাকতো আন্ডার the বাউজ অফ, কোন গাছের তলায় বসে তার জ্যোতিষ চর্চা করতো, এটা মনে রাখতে হবে। আমরা পড়েছিলাম ট্যামারিন ট্রি, অর্থাৎ একটা তেঁতুল গাছের নিচে কিন্তু বসে থাকতো, তেঁতুল গাছের ডালের নিচে বসে থাকতো, এটা মনে রাখতে হবে। 11তে বলছে the tamarind tree ওয়াজ, এই তেঁতুল গাছটা ছিল on the side of the path, পথের একধারে, which ran through, যেটা এই রাস্তাটা কোথায় চলে গিয়েছিল? টাউন হল পার্কের মধ্যে দিয়ে চলে গিয়েছিল, অর্থাৎ যেখানে বসতো টাউন হল পার্কের রাস্তার ধারে একটি তেঁতুল গাছের নিচে কিন্তু জ্যোতিষী বসতো। তারপরে 12 নম্বর কোশ্চেনে আমরা চলে যাই। 12 নম্বরে কি বলছে দেখা যাক। বলছে the people are attracted, লোকেরা আকর্ষিত হতো টু the astrologer, অর্থাৎ জ্যোতিষীর কাছে লোকেরা কীরকম রূপে আকর্ষিত হতো, কার মতো করে আকর্ষিত হতো? ঠিক যেমনভাবে বীজ, অর্থাৎ হচ্ছে গিয়ে মৌমাছিরা যেমন ফুলের দিকে আকর্ষিত হয়, তেমনিভাবেই জ্যোতিষীর দিকে আকর্ষিত হতো কিন্তু লোকেরা, এটা মনে রাখতে হবে। 13তে বলছে the auctioneer used to sell, অর্থাৎ নিলামদার, অকশনিয়ার শব্দ অর্থ হচ্ছে নিলামদার কি বিক্রি করতো? নিলামদার কি বিক্রি করতো না চিপ ক্লোথ, অর্থাৎ সেটা সে বিক্রি করতো সস্তা দামের জামা কাপড় সব বিক্রি করতো। তার পাশে অর্থাৎ আমরা যে দেখেছি জ্যোতিষীর পাশে যে বসে থাকতো। তারপরেরটা অতি গুরুত্বপূর্ণ question, the vendor was selling, জ্যোতিষীর পাশে যে ভেন্ডার বিক্রেতা থাকতো, ফেরিওয়ালা, সে কি বিক্রি করতো? সে বিক্রি করতো ফ্রায়েড পিনাটস, অর্থাৎ ভাজা চিনে বাদাম বিক্রি করতো এর পাশে থেকে, জ্যোতিষীর পাশে থেকে। 15 নম্বরে বলছে the fancy name, চটকদার নাম, গিভেন বাই the vendor, যেটা দিত হচ্ছে গিয়ে আমাদের এই বিক্রেতা, টু his ground nuts, বিক্রেতা তার বাদামগুলোর কি কি নাম দিত? বোম্বে আইসক্রিম না রাজাস ডেলিকেসি না দেলি আমন্ড? সব কটা নামই কিন্তু সে দিত, অতি গুরুত্বপূর্ণ। সব কটা দিয়েও তোমায় অল অফ the this দিতে পারে বা এর মধ্যে থেকে যে কোনো একটা দিতে পারে। মনে রাখবে তোমরা টেক্সটে পড়েছিলে ওই বিক্রেতা তার বাদামের বিভিন্ন দিন বিভিন্ন চটকদার নাম দিত, কোন দিন দিত বোম্বে আইসক্রিম, কোন দিন রাজাস ডেলিকেসি, কোন দিন দিল্লি আমন্ড, তাই সবকটি হলো।
16তে বলছে this suited the astrologer very well. এটা কিন্তু মানে জ্যোতিষীর জন্য খুব খাপ খেয়ে যেত। কোনটা জ্যোতিষীর জন্য খাপ খেয়ে যেত? তোমরা সবাই ভাববে তার দেহ পোশাক, না, the cross Chris cross হবে এটা, light rays and moving shadows, এটা হচ্ছে আলোর, এটা ক্রিস ক্রস হবে, আলোর আঁকিমুখি, আলোর আঁকিমুখি, অর্থাৎ যেখানে জ্যোতিষী বসতো সেখানে তো কোনো নির্দিষ্ট আলো ছিল না, বিভিন্ন আলোর ছায়া এসে পড়তো, সেই আলোর আঁকিমুখিটাই তার কিন্তু তাকে একটা রহস্যজনক পরিবেশের সৃষ্টি করতো, যেটা তার হাত দেখাটাকে আরও রহস্যময় করে তুলতো। আমরা চলে যাচ্ছি এর পরের অংশে, অর্থাৎ কত নম্বরে চলে যাব? আমরা চলে যাচ্ছি 17 নম্বরে। বলছে the astrologer had, অ্যাস্ট্রোলজারের ছিল গ্রিন লাইট, রেড লাইট না সাইকেল ল্যাম্পস? উত্তরটা হবে নো লাইটস। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অ্যাস্ট্রোলজারের নিজের কোনো আলো ছিল না, সে কিন্তু অন্য ওই বাদাম বিক্রেতার আলো, যেটুকু আলো আসতো সেই আলোয় তার ওখানটা আলোকিত হতো, নিজের কোনো আলো নিয়ে এসে বসতো না। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। 18 বলছে the astrologer pleased and astonished everyone. Astrologer সকলকে প্লিজড মানে সন্তুষ্ট করতো কীভাবে, আর সকলকে বিস্মিত করতোই কীভাবে? না প্র্যাকটিসের মাধ্যমে, তার বহুদিনের চর্চার মাধ্যমে, স্টাডি পড়াশোনার মাধ্যমে, না সুইট গেস ওয়ার্ক অর্থাৎ হচ্ছে সেলফ অনুমানের মাধ্যমে। উত্তরটা হবে অল অফ this. এই সব কিছু মিলিয়েই সে মানুষকে কিন্তু চমকে দিত। একটা কোশ্চেন দেওয়া হয়নি যে অ্যাস্ট্রোলজারের অর্থাৎ জ্যোতিষীর জ্যোতিষ সম্পর্কে কেমন জ্ঞান ছিল, কোনো জ্ঞানই ছিল না। সে দেখো এই প্র্যাকটিস, স্টাডি, গেস ওয়ার্ক এইগুলোর মাধ্যমেই কিন্তু সে তার অ্যাস্ট্রোলজি চালাতো। 19-এ বলছে the astrologer had a working analysis of mankind, অর্থাৎ জ্যোতিষীর ছিল একটা মানুষের মন বুঝে নেওয়ার ক্ষমতা। কিসের মানে কি মানুষের কোন মনের দিকটা সে মানে বলতো? মানি টাকার দিকটা, ম্যারেজ বিবাহের দিকটা, ট্যাঙ্গেলস অফ হিউম্যান লাইফ মানুষের জীবনের ত্রিকোণ সমস্যা, না অল অফ this. Say astrologer হাত দেখতে বসলেই মানুষের নয় টাকার সমস্যার কথা বলতো, নাহলে বিবাহের সমস্যার কথা বলতো, নাহলে মানুষের জীবনে এই ত্রিমুখী সমস্যার কথা বলতো। এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। 20-তে বলছে এইটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা নিজেরাও বুঝতে পারছো। The astrologer charge for per question, astrologer প্রত্যেকটা প্রশ্নের জন্য কত করে নিত? কত করে নিত তোমাদের নিশ্চয়ই মনে আছে, 3 পাইস, অর্থাৎ 3 আনা করে সে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের জন্য নিত, 3 পাইস, এটা মনে রাখতে হবে সকলকে। পরের কোশ্চেনে বলছে the astrologer opened his mouth, জ্যোতিষী তার মুখ খুলতো after the other had spoken for at least, যখন সে কাউকে মুখ দেখতে শুরু করতো, সরি হাত দেখতে, তারপর কতক্ষণ একটা মানুষ কথা বলার পর সে শুরু করতো না 10 মিনিটস, 10 মিনিট কথা বলার পর তবে কিন্তু অন্যরা কথা বলতে পারতো। পরের কোশ্চেনে কি বলছে? বলছে the signal for the astrologer, signal মানে আমরা জানি সংকেত, জ্যোতিষীর কাছে কোন সংকেত কোনটা ছিল? টু বান্ডেল আপ, কখন সে বুঝতো তার জিনিসপত্র বান্ডেল বা তার জিনিসপত্র গুছিয়ে নিতে হবে, কী করে সে বুঝতে পারতো না? যখন দেখো the nut vendor blowing out his flare, যখন আমাদের হচ্ছে গিয়ে ওই বাদাম বিক্রেতা তার আলোটা বন্ধ করে দিত, ফুঁ দিয়ে লম্ফ নিভিয়ে দিত, তখন সেও বুঝতো আমার আর আলো নেই, এবার আমাকে আমার কাজ বন্ধ করে দিতে হবে।
23-এ বলছে where was the scar of the wounded man, wound scar wounds of the man, বলছে যে আগন্তুক লোকটা এসেছিল তার ক্ষতচিহ্ন কোথায় ছিল? যে লোকটা হাত দেখাতে এসেছিল, তোমরা এটা নিশ্চয়ই জানো তার ক্ষতচিহ্ন কোথায় ছিল না, তার চেস্ট, তার বুকেতে তার ক্ষতচিহ্নটা ছিল এই লোকটার। 24-এ বলছে where was the man left for dead, ওই যে আগন্তুক লোকটা হাত দেখাতে এসেছিল শেষে, তাকে কোথায় ফেলে রেখে দেওয়া হয়েছিল মরবার জন্য, এটাও তোমরা সকলে জানো। In a well near by, কাছাকাছি একটা কুয়োর মধ্যে তাকে ফেলে রেখে দেওয়া হয়েছিল। 25-এ বলছে দেখো, বলছে who saved the life of the man, লোকটার জীবন কে বাঁচিয়েছিল? যে লোকটা হাত দেখাতে এসেছিল সে তো কুয়োর মধ্যে পড়েছিল, তাকে কে বাঁচিয়েছিল? না পাসার বাই, একটা পথিক যে রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল সে বাঁচিয়েছিল। 26-এ বলছে what is the name of the stranger, stranger মানে আগন্তুকের নাম কি? এটাও কিন্তু এবছরের জন্য সমান গুরুত্বপূর্ণ, যেমনভাবে গুরুত্বপূর্ণ ছিল ওই কোশ্চেনটা যে আমাদের জ্যোতিষীর কত হাত দেখার জন্য বা প্রত্যেকটা প্রশ্নের জন্য সে কত করে নিত। এখানেও হচ্ছে what is the name of the stranger, আগন্তুক লোকটা যে হাত দেখাতে এসেছিল তার নাম কি ছিল? তোমরা নিশ্চয়ই জানো গুরুনায়ক, তার নাম ছিল গুরুনায়ক। ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। চলে যাচ্ছি 27 নম্বর কোশ্চেনে, বলছে where was the village of Guru Nayak situated, situated মানে অবস্থিত, গুরুনায়কের গ্রাম কোথায় অবস্থিত? এটাও তোমরা পড়েছিলে নর্থ অফ the town, শহরের উত্তর দিকে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সবকটি প্রায় গুরুত্বপূর্ণ। The village of Guru Nayak situated, এবার বলছে গুরুনায়কের গ্রামটা কতদিনের পথ ছিল? এটাও তোমরা জানো 2 ডেজ জার্নি, যেখানে বর্তমানে অ্যাস্ট্রোলজার থাকে সেখান থেকে দুদিনের যাত্রাপথ শহর থেকে, কিন্তু মনে রাখতে হবে। 29-এ বলছে ইন his earlier life, তার প্রথম জীবনে the astrologer ওয়াজ, প্রথম জীবনে অ্যাস্ট্রোলজারের পেশা কী ছিল? এখন তো সে জ্যোতিষী হয়েছে, প্রথম জীবনে তার পেশা কী ছিল? সে একজন পিজেন্ট অর্থাৎ চাষি, এটা ফার্মারও হতে পারে। প্রথম জীবনে আমরা দেখেছি অ্যাস্ট্রোলজার ছিল একজন চাষি, ফার্মার বা পিজেন্ট ছিল, মনে রাখবে। 30-এ বলছে the astrologer saw the face, astrologer বা জ্যোতিষী দেখেছিল ফেস অফ the stranger, ওই আগন্তুক লোকটার মুখটা কোথাতে দেখেছিল, মানে কিসের আলোয় দেখেছিল? ম্যাচ লাইট, অর্থাৎ হচ্ছে গিয়ে সে দেখেছিল দেশলাইয়ের আলোয়, যখন চুরুট ধরাবার জন্য লোকটা আগুন জ্বেলেছিল, দেশলাই জ্বেলেছিল, তখনই দেখেছিল। পরে কোশ্চেনে বলছে the stranger flung to the astrologer, আগন্তুক ছুঁড়ে দিয়েছিল জ্যোতিষীকে কত? প্রথমেই এসে ক আনা ছুঁড়ে দিয়েছিল না 1 আনা, 1 আনা ছুঁড়ে দিয়েছিল। চলে যাচ্ছি 32-এর কোশ্চেনে, বলছে if his answers are correct, যদি তার উত্তরগুলো ঠিক হয়, the astrologer demanded from the man, তাহলে জ্যোতিষী লোকটার থেকে কত টাকা দাবি করেছিল যদি তার সব উত্তর ঠিক হয়? 5 রুপিস, 5 টাকা দাবি করেছিল, মনে রাখবে। বলছে অ্যাট লাস্ট, অবশেষে the stranger agreed to pay, stranger বা আগন্তুকটা বা গুরুনায়ক কত দিতে রাজি হয়েছিল অ্যাস্ট্রোলজারকে শেষ অবধি দর কষাকষি করে? 8 আনাস বলেছিল, সব উত্তর ঠিক হলে তোমায় 8 আনা দেবো।
বলছে অ্যাকর্ডিং টু the astrologer, অ্যাস্ট্রোলজারের মতে the man লোকটা who tried to kill Guru Nanak, যে গুরুনায়ককে নাকি মারতে চেয়েছিল, ডাইড, সে মারা গেছে। জ্যোতিষী গুরুনায়কের হাত দেখে কি বলেছিল যে তোমায় যে মারতে চেয়েছে তার কি, সে কতদিন আগে মারা গেছে? 4 মান্থস এগো। যদিও জ্যোতিষী নিজেই সেই লোক, কিন্তু সে মিথ্যে করে বলেছিল 4 মাস আগে মারা গেছে। 31-এ বলছে অ্যাকর্ডিং টু the astrologer, অ্যাস্ট্রোলজারের মতে the man লোকটা who tried to kill Guru Nanak, যে গুরুনায়ককে মারতে চেয়েছিল, ডায়েড, সে কীভাবে মারা গেছিল? By crushing under a lorry, একটা লরির নিচে চাপা পড়ে কিন্তু লোকটা মারা গেছিলো, মনে রাখবে। Where was the astrologer's wife waiting for him? অ্যাস্ট্রোলজারের স্ত্রী তার জন্য কোথায় অপেক্ষা করছিল? তার জন্য কোথায় অপেক্ষা করছিল আমরা নিশ্চয়ই সবাই জানি, অ্যাট the door, দরজায় অপেক্ষা করছিল। তাহলে দেখো আমরা যেগুলো গুরুত্বপূর্ণ আলোচনা করে নিচ্ছি। 33-এ বলছে how much money, কত টাকা did the stranger give, আগন্তুক দিয়েছিল টু অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজারকে শেষ অবধি ক টাকা দিয়ে গেছিলো? 12.5 আনাস, বলছে 12.5 আনা দিয়ে গেছিলো ওই অ্যাস্ট্রোলজারকে। পরে কোশ্চেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে শেষ পর্যন্ত ক টাকা পেয়েছিল। What did the astrologer's wife plan, জ্যোতিষীর স্ত্রী কি পরিকল্পনা করেছিল? To buy with the coins, ওই কয়েনগুলো নিয়ে সে কী করবে ঠিক করেছিল? না সে কিছু জিগারে অ্যান্ড কোকোনাট, সে কিছু গুড় আর নারকেল কিনবে বলে ঠিক করেছিল। এটা তোমরা সকলে জানো নিশ্চয়ই। তার ছেলে মেয়েদের জন্য একটু মিষ্টি তৈরি করে দেবে, সেই জন্য নারকেল আর গুড় কিনতে চেয়েছিল। লাস্ট কোয়েশ্চেন, আফটার ডিনার, রাতের খাবারের পর the astrologer স্যাট অন, কোথায় বসেছিল? না উঁচু দাওয়ায় বসছিল, পায়লে বসছিল, নিশ্চয়ই এটাও তোমরা সকলে জানো শেষ অপশানটা। তাহলে গুরুত্বপূর্ণ 35টা কোশ্চেন আমরা আলোচনা করে দিলাম। আরও অনেক কোশ্চেন হতে পারে, এগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি আলোচিত হলো। সমস্ত ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। এর পরের চ্যাপ্টারের ভিডিওর MCQগুলো তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পেয়ে যাবে।